হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? I hope আশা করি তোমরা সবাই অনেক অনেক বেশি ভালো আছো। বন্ধুরা, তোমরা তো গত ভিডিওতে দেখে আসছো যে আমি একটা চ্যালেঞ্জ নিয়েছিলাম যে 5 দিনের মধ্যে গ্র্যান্ড মাস্টার ডান করব। তাই জন্য আমি ডেলি 25 স্টার করে প্লাস করছিলাম। সো বর্তমানে এখানে আমার স্কোর এখন রয়েছে 175। বন্ধুরা, দেখা যাক 175 স্টার থেকে কত স্টার আজকে করতে পারি আমি। এরই সাথে তোমরা যারা চ্যানেলে নতুন আসছো, চ্যানেলটি তোমরা সবাই সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা, এখানে ম্যাচটি শুরু হতেই 3-3 রাউন্ড এখানে হয়ে যায়। সো এই রাউন্ডে দেখা যাক কে জিততে পারে, আমরা নাকি এনিমিরা। অলরেডি আমার একটা টিমমেট ওইখানে ভাই ডাউন হয়ে পড়ে আছে। সো দেখা যাক এখান থেকে ভাই দেখিচ্ছি আমার সামনের দিক দিয়ে একটা এনিমি সরে আসছে। সো আমি হালকা একটু পিছনে আসে পিক টান দিছি, এন্ড এনিমিটা বের হলে থেকে এখান থেকে হেডশট দিয়ে দেবো এই বলে এখানে আমি সামনে এসে পিক টান দিছি। আর এনিমি বের হতে উপি লেভেলে তাকে এখানে একটা হেডশট লাগাই দিলাম আমি। আর আমার কাছে এখানে একটা গ্রেনেড ছিল, তাই গ্রেনেডটা এখানে মারে দিলাম। আর গ্রেনেড মারে ভাই এখানে সামনে আগে ভাই প্রায় সারপ্রাইজ খেয়ে গেছে ভাই, দুজন দুই দিক থেকে আমাকে মারা শুরু করে দিয়েছে ওখানে। বন্ধুরা, এরই সাথে তাড়াতাড়ি করে কিল কনফার্ম করে আমি পিছনে চলে আসি। ডান সাইড দিয়ে ভাই এনিমি আমার পিছনে পিছনে চলে আসে। সো এখান থেকে আমি পার্মানেন্ট কভার আগে ভাই চুজ করে নিলাম। এখন এনিমি যে আসবে তাকে এখান থেকে মার দেবো এই বলে এখানে একটা হোল্ড করে আমার কাছে গ্লো মেটাল ছিল, গ্লো মেটাল একটা মেরে দিলাম। বন্ধুরা, দেখতেছি ভাই পিছন থেকে একটা এনিমি আসার ফায়ার সাউন্ড পাওয়া যাচ্ছে। সো দুই দিক থেকে ভাই ভাই কনফিউজ আমি এখানে হয়ে গেছি। সামনে একটা এনিমি চলে আসলো, ওপি লেভেলে বডি বডি লাগালাম। পিছনে আরেকটা চলে আসছে ভাই, ওকেও আমি মিসফায়ার চলে গেলাম, কিন্তু যাকে ডাউন করছে ভাই তাকে কিল কনফার্ম করতে পারলাম না। দেন আমি আরো একটু পিছনে চলে আসি, এন্ড পিছনে চলে আসতে গিয়ে হচ্ছে ভাই সামনে একটা ডাউন হয়ে আসে, ওইটা তাড়াতাড়ি করে কিলটা আমি কনফার্ম করে দিলাম। এর সাথে বনফায়ার মারে এখানে হিল করতে দেখে যাচ্ছে ভাই সামনে থেকে আর একটা এনিমি ভাই এখানে, আর পিছনে একটা এনিমি। এখানে ডুও ভার্সেস ডুও সিচুয়েশন, সামনে একটা এনিমি চলে আসে, উপি লেভেল হেডশট আর উরুকুম হয়ে যান, পিছন থেকে এখানে উপি লেভেলে হেডশটে মারা দিলাম এন্ড বুম পুরাই এইস ভাই। বন্ধুরা, এরই সাথে দিনের এখানে ফার্স্ট ম্যাচটি বুয়া করে নিলাম আমরা। দুঃখজনক বিষয় হলো ভাই এখানে প্লাস না মাইনাস হলো ভাই কিছু এখানে দেখতে পাইলাম না আমি, পুরাই লল। বন্ধুরা, এখানে আমরা পরের ম্যাচটিও বুয়া করে নেই। আর এইখানে 176 থেকে 177 স্টারে চলে যাই আমি, 177 থেকে 178 স্টার। এইখানে আবার তার পরের ম্যাচ স্টার দিতে শুরুতেই ওরা দুই দুইটা রাউন্ড ভিক্টোরি করে নেয়, আর আমরা এখানে একটা রাউন্ড ভিক্টোরি করি। আমার সামনে এখানে একটা এনিমি, তাকে বডি বডি মারে নক করে দেয়। চান্দু এখানে ভাই দিমিত্রি ছাড়ছে, তাই তাড়াতাড়ি করে তাকে কিলটা এখানে কনফার্ম করে দিলাম আমি। ভাইরে ভাই এখানে 1 ভার্সেস 2 সিচুয়েশন, দেখা যাক এখান থেকে আমি হ্যান্ডেল করতে পারি কি পারি না। যদি ভাই আমি হ্যান্ডেল করতে পারি ভাই তোমরা সবাই উপি কমেন্ট বক্সে বলে দেবো। ভাই আমার সামনে একটা এনিমি চলে আসে ভাই, ওকে বডি বডি মারে নক করে দেয়। তাড়াতাড়ি করে এখান থেকে একটা বনফায়ারটা আমি জ্বালিয়ে নেই, কারণ আমার হেলথের অবস্থা 12টা। তাড়াতাড়ি করে কিল এখানে কনফার্ম করে নিলাম। লাস্ট আর একটা এনিমি আছে, তাও আবার সামনে দেখা যায় কেন এনিমি পিক দিতে উপি লেভেলের থেকে হেডশট এখান থেকে মাইরা দিলাম আমি। দেন বন্ধুরা, এখানে দেখতে দেখতে আমরা তিন তিনটা রাউন্ড জিতে গেছি। আমার সামনে এখানে একটা এনিমি আছে, স্কোপ অন করে হেডশট এন্ড বডি বডি লাগাতে সে পড়ে যায়। দেন আমি সামনে গেলাম, সামনে আগে এখানে লাস্ট এনিমি আমার সামনে চলে আসে, কি উপি লেভেলের বডি বডি মারে মাইরা দেয় তাকে। হিসাবে আমি এখন ইদানিং ভাই বডি শট কিং হয়ে গেছি। সো এভাবে ম্যাচটি এখানে আমরা বুয়া করে নেই। এরই সাথে 178 থেকে 179 স্টারে চলে যাই আমি। আর এইখানে আরো একটা ম্যাচ স্টার দিতে শুরুতে এখানে 1 রান রাউন্ড এখানে হয়ে যায়। বন্ধুরা, দেখতেছি ভাই এনিমিগুলো সবগুলো দৌড়ে সামনে আসতেছে, একজনকে ওখান থেকে হেডশট মারে আমি নক করে দিলাম। দুঃখজনক বিষয় হচ্ছে ভাই কিলটা এখান থেকে ভাই কনফার্ম করতে পারলাম না, এনিমি এখানে চলে আসে ভাই রিভাইভ তাকে দিয়ে দিল অলরেডি। দেন বন্ধুরা, আমি আরেকটু সামনে গেলাম, আরেকটু সামনে আগেতে ভাই আমার সামনে এখানে আর একটা এনিমি চলে আসে আসে ওখানে ভাই মেডিকেট করা স্টার্ট করে দেয়। দেন আমি আর একটু সামনে যেতে দেখতেছি ভাই লেফট সাইডে ভাই আমার এনিমি পাওয়ার সাউন্ড পাওয়া যাচ্ছে। তারপর ভাই আমি ওখান থেকে অল্প একটু পিছনে আসি, আর পিছনে আসতে একটা এনিমি সামনে দৌড়ে আসতে ওকে হেডশট মার দেয়, কিন্তু দুঃখজনক বিষয় সে পড়ে না। দেন বন্ধুরা আমার সামনে আর একটা এনিমি আসে, ওকে পিক দিতে ওপি লেভেলের তাকে এখানে আমি হেডশট মারে নক করে দিই। বন্ধুরা লাস্ট এনিমিতে রয়েছে আমার সামনে, আমরা তিনজন মিলে এনিমিকে ধরছি। সো এনিমিটা মেবি নিচে পড়ে গেছে, আমার টিমমেট নিচ থেকে তাকে ম্যাচ শুরু করছে। আর এই দেখেতে ভাই আমিও নিচে নামতে দেখি ভাই উপরে এনিমিটা ছিল। সো এভাবে আমরা এখানে দুই দুইটা রাউন্ড ভিক্টোরি করে নেই। আর বন্ধুরা আমি সামনে আগেতে একটা গ্রেনেড ওখানে ছাড় দিই, এক গ্রেনেডে ভাই ওখানে একজন নক হয়ে যায় আর একজন মোটামুটি লেভেলে ড্যামেজ খায়। বন্ধুরা ড্রপ থেকে আমি আগে এখানে স্নাইপারটা চেঞ্জ করে গ্রোজা নিলাম অ্যান্ড এরই সাথে সামনে আগে গেলাম। ফার্স্টে ভাবছি এনিমিটা এখানে রিভাইভ দিচ্ছে না, রিভাইভ দিচ্ছে না, পিছনে ঘুরতে দেখি ভাই এনিমিটা এখানে আসতে কি উপি লেভেল এখান থেকে আমি একটা হেডশট লাগিয়ে দিই। আর একটা এনিমি এখানে নোকান, দুইটা নোকান, দুইটা এনিমি এখানে এখনো স্টিল রয়েছে ভাই। এরই সাথে আমি সামনে আগেতে একটা সেশন দুইটা সেশন এভাবে দেখতে দেখতে ভাই আমরা এখানে তিন তিনটে রাউন্ড ভিক্টোরি করে নিই। আর বন্ধুরা তারপরে রাউন্ডের সামনে আগেতে ভাই দুই দিক থেকে উদাল পাতাল মার খাচ্ছে, তো তাড়াতাড়ি করে এখানে একটা ওয়াল মারে সুপার মেডিকেট করা শুরু করে দিয়েছি আমি। এরই সাথে সুপার মেডিকেট শেষ হওয়ার সাথে সাথে দেখেছি ভাই আমার একটা টিমমেট ছুড়া দৌড়ে যায়, টিমমেট ওখানে একজনকে নক করে টিমমেট নিজেও শহীদ হয়ে যায়। গ্রেনেড ছিল, গ্রেনেড মারলাম, কিন্তু দুঃখজনক বিষয় গ্রেনেডে কোনো কাজই হলো না। টিমমেট বলতেছে এদিকে আসতে, তাড়াতাড়ি যেয়ে দেখতে ভাই একজনকে নক করে দিই ওখানে। এখানে আমি আমার তাড়াতাড়ি টিমমেটকে রিভাইভ দিয়ে তুলি, কারণ ভাই এখানে 3-2 সিচুয়েশন এখন হয়ে যাবে। আর এরই সাথে সামনে আসে এখান থেকে তাড়াতাড়ি করে কিলটা একটু কনফার্ম করে দিয়ে আমি সামনে আগাই। বন্ধুরা সামনে আগাতে দেখেছি যে ভাই নিচে একটা এনিমি পায়ে সাউন্ড পাওয়া যাচ্ছে, আর নিচ থেকে ভাই তাকে বডি আর হেডশট মারে নক করে দেয়। আমি আবার রুগুম হয়ে যাই, এনিমিটা লাফ মারতে থাকে দুই তিনটা বডি শট মারে মাইরা দেয়। বন্ধুরা এরই সাথে ম্যাচটি আবারও এখানে আমরা বুয়া করে নেই। আর এরই সাথে 179 থেকে 180 স্টারে চলে যাই আমি ফাইনালি। পরে এখানে আমি আবারও একটা ম্যাচ স্টার দিই, আর ম্যাচ স্টার দিতে শুরুতে ভাই এখানে আমরা একটা রাউন্ড হেরে যাই। এটা আমার সামনে দৌড়ে আসে দেখি হেডশট মারে আমি নক করে দিই, আর এর সাথে তাড়াতাড়ি করে কিল কনফার্ম দেয় আমি একটু একটু করে সামনে আগে। আমার টিমমেট বলতেছে ভাই এনিমিগুলো সামনে আসে, সো দেখে দেখ পিছন দিক দিকে তাদের পিছন মারতে পারি কি পাই না আমি। আর এরই সাথে আমি আস্তে আস্তে করে উগুম হয়ে যাচ্ছি, আর উগুম হয়ে যেতে পারি দেখা যাচ্ছে আমার টিমমেটের সামনে এনিমিটা পড়ে যায়, তাই পিছন দিক দিয়ে আমি ঘুরে যাই। বাকি দুইটা এনিমি মেবি পিছনে থাকতে পারে এই বলে আস্তে আস্তে করে আমি সামনে গেছি, আর দেখেছি ভাই দুইটা এনিমি সামনে, একজনকে এখান থেকে বডি বডি মারে এম আর একজনের কাছে চলে যায়, আর পিছনে আর একটা এনিমি চলে আসে ভাই, তাকেও এখান থেকে হেডশট এন্ড বডি বডি মারে নক, এন্ড এরই সাথে ভাই আমার এই চলে আসে ভাই। বন্ধুরা তারপরের রাউন্ডের সামনে আগে দেখা যাচ্ছে সামনের দিক দিয়ে একটা এনিমি চলে যান, দেখেছি ভাই পিছনে ভাই কাঠের ঘরের উপরে একটা এনিমি, তাকে একটা ডেজার্টের ওয়ান ট্যাপ মারে দেয়, আর পিছনে আর একটা এনিমি ভাই তাকে হেডশট মারার ট্রাই করতেছি, কিন্তু ভাই তাকে হেডশট লাগে না, তাই কিংফিশার দিয়ে তাড়াতাড়ি এখান থেকে ভাই কিলটা কনফার্ম করে। এরই সাথে দেখেছি ভাই আমার এখানে একটা টিমমেট নক হয়ে পড়ে আসতে, তাড়াতাড়ি করে তাকে আমি রিভাইভ দিয়ে তুলি এখানে। এখানে বন্ধুরা দেখতে দেখতে লাস্ট আর একটা এনিমি আসে, আর আমরা আছি চারজন। চান্দু এবারে যাবে কই? একটা টিমমেট বলতেছে এনিমি সামনে আসে, সো আমি সামনে আগেছি, আর সামনে আগে এনিমি সামনে যাই তো ওয়ান ট্যাপ তাকে একটা লাগাই দিলাম। সাথে আমরা এখানে দুইটা রাউন্ড ভিক্টোরি করে নিলাম। তারপরের রাউন্ডের ফার্স্টে আমি মারা গেছি। এখানে দেখে যাক আমার বাকি টিমমেট গুলো কি করে। টিমমেটের সামনে একটা এনিমি তাকে এখান থেকে মারা নক করে দিল, আর তাড়াতাড়ি করে একটা জনকে কনফার্মও করে দিল। বন্ধুরা এখানে দেখতে দেখতে এখানে আর একটা টিমমেট আর একজনকে নক করছে, আর টিমমেটের সামনে আরো একটা এনিমি মোটামুটি লেভেলের তাকে ড্যামেজ দিয়ে দেন। দেখতে দেখতে এখানে আর একজনকে নক, লাস্ট এখানে আর একটা এনিমি আছে, সো দেখা যাক লাস্ট একটা এনিমিকে মারতে পাই ভাই।
ওয়ান ট্যাপ মারা ট্রাই করে কেন ভাই, এসব প্লেয়ারের জন্য যা মাথায় রাগ উঠে না ভাই। জিতা ম্যাচ ভাই এদের জন্য যা সারতে হবে, দেখা যাক তাকে মারতে পারি কি পারি না। দেখতে দেখতে ভাই কি লেভেলে হেডশট মারি দিল ভাই ওপোনেন্টের এনিমিটা। বন্ধুরা ওদের আর কোনোভাবে ম্যাচটি জিততে দেওয়া যাবে না, যে করে হোক এখান থেকে আমাদের ম্যাচটি বুয়া করতে হবে। এই বলে আমি আরেকটু সামনে আগাতে দেখা যাচ্ছে ভাই সামনের দিক দিয়ে একটা এনিমি চলে আসেন, গেনোটে এখান থেকে আমাকে একটা লাগাই দেয় ভাই। তাড়াতাড়ি করে আমি একটু পিছনে চলে আসি, আর দেখা যাচ্ছে ভাই আমার সামনের দিক দিয়ে একটা মেয়ে দৌড়ে যাচ্ছে, তাকে উপি লেভেলে হেডশট লাগিয়ে নক করে দিলাম তাকে। ভাই এখনো সে সোনিয়া দিমিত্রি ইউজ করছে, আর দেখি চার একটা এনিমি আমার সামনে, তাকে এখান থেকে মারলাম, মিস ফায়ার চলে গেল। বন্ধুরা ডাউন ওয়ালা কিল তাড়াতাড়ি কনফার্ম করতে আবারও সে নকে দেন, পিছন থেকে আর একজন এনিমি আছে, তাড়াতাড়ি তাকেও হেডশট অ্যান্ড এরই সাথে ভাই ম্যাচটি আমরা এখানে বুয়া করে নিই। এরই সাথে 180 থেকে 181 স্টারে চলে আসি আমি ফাইনালি। আর এরই সাথে 181 থেকে 182 স্টারে চলে আসি আমি। দেন তারপরে ম্যাচ স্টার দিতে শুরুতে এখানে আমরা দুইটা রাউন্ড এখানে ভাই ডিফেক্ট হয়ে যায়, আমরা একটু হোল্ড করে খেলতেছি। আর দেখা যাচ্ছে ভাই আমার সামনে একটা এনিমি চলে আসে, উপি লেভেলের থেকে এখান থেকে হেডশট মেরে দিলাম। এর সাথে তাড়াতাড়ি করে কিল কনফার্ম করতে থেকে হুকুম হয়ে একটা এনিমি চলে আসে, তাকে রিভাইভ দিতে দেয়। এর সাথে পিছনে ঘুরতে আর একটা এনিমি চলে আসে, তাকে উপি লেভেল হেডশট আর একজনকে এখানে মারতে পিছন থেকে আমার টিমের থেকে মাইরা দেয়। আর বন্ধুরা এর সাথে তাড়াতাড়ি করে হেডশট কিলটা আমি কনফার্ম করে নিলাম, আর তাড়াতাড়ি করে এখানে আর একটা কিলও কনফার্ম করে দিলাম। বন্ধুরা সামনে একটা এনিমিকে মারতে কিন্তু যে রিকল শুরু করলো না, পিছন থেকে আমাকে সে মাইরা দেয়। কিন্তু আমার টিমমেট আছে, সো টিমমেটটাকে এখান থেকে একটা শট মারে দেন। এরই সাথে আমরা এখানে একটা রাউন্ড কাম ব্যাক করে নিই। বন্ধুরা তারপরের রাউন্ডের সামনে আসে, এখানে কিছুক্ষণ হোল্ড করতে দেখা যাচ্ছে ভাই সামনের দিক দিয়ে একটা এনিমি আসার পায়ের সাউন্ড পাওয়া যাচ্ছে। আমি আর একটু ভাই শান্ত হয়ে গেলাম অ্যান্ড এনিমিটা সামনে দৌড়ে আসে, তাকে এখান থেকে ভাই একটু জাম্প করে তাকে হেডশট লাগাই দিলাম। সাথে বন্ধুরা তাড়াতাড়ি করে আমি কিলটাও কনফার্ম করে দিলাম। বন্ধুরা আমি ঘরের ভেতরে যাই আর দেখা যাচ্ছে লাস্ট এখানে আর দুইটা এনিমি আছে, দেখা যাক দুইটা এনিমিকে আমি মারতে পারি কি পারি না। আমার হেলথ কম, তাই তাড়াতাড়ি করে একটা মেডিকেট ম্যাটে আমি সামনে আগে যাচ্ছি, আর সামনে আগে এনিমিটা সামনে চলে আসে, দেখে হেডশট অ্যান্ড বডি বডি মারে লক করে দেয়। তাড়াতাড়ি করে ভাই কিলটা আমি কনফার্ম করে দিই। দেন আর একটু সামনে আগেতে দেখা যাচ্ছে সামনে আর একটা এনিমি চলে আসে, তাকে বডি বডি মারে মাইরা দেয়। এরই সাথে আমরা এখানে দুইটা রাউন্ড ভিক্টোরি করে নেই। দেন বন্ধুরা সামনে আগেতে দেখা যাচ্ছে ভাই সামনের দিক দিয়ে দুটো এনিমি চলে আসে, একটা এখানে মারতে লাগছে, পিছন থেকে টিমমেট মারা, আর একটা এখান থেকে ভাই হেডশট মারছে আর তাড়াতাড়ি করে কিলটা এর সাথে কনফার্ম করে দিলাম আমি। দেন বন্ধুরা আর একটু সামনে আগেতে আরেকটা সামনে এনিমি চলে আসে, তাকে এখান থেকে বডি বডি লাগালাম, পিছন থেকে বের হতে তাকে এখানে হেডশট মারে নক করে দিলাম। আর বন্ধুরা দেখতেছি যে লং এ এখানে একটা এনিমি আছে, সো স্কার দিয়ে তাকে হেডশট মারার ট্রাই করলাম, মিস ফায়ার, সেকেন্ডলি একটা হেডশট লাগিয়ে গেল 93। সে আমাকে স্নাইপারদের নক করে দেন। এর সাথে আমার টিমমেটকে বলি ভাই আমার কাছে আসে, আমার কাছে আসে, কিন্তু কার কথায় কে শুনে ফিউজ মারে তাকে মারে দেন। এর সাথে এখানে রাউন্ড 3-3 করে ফেল দিই আমরা। বন্ধুরা এটা লাস্ট রাউন্ড, যে করে হোক এই লাস্ট রাউন্ডটি আমাদের জিততেই হবে এই বলে আমি একটু সামনে উপরে উঠি আস্তে আস্তে করে। সামনে দুইটা এনিমি আছে অ্যান্ড এরই সাথে একটু একটু করে যাচ্ছি অ্যান্ড জারি দেখে যাচ্ছে ভাই এনিমি একটু থেকে পিক দিচ্ছে, কখন পিক দেয় এবারে পিক দিয়ে থেকে এখান থেকে হেডশট মারবেন বলতে কি না বলতে চলে আসি এক হেডশট থেকে লাগাই দিলাম আমি। সাথে এখান থেকে ভাই স্মোক টিস্মোক ম্যাচ দিলাম, কিন্তু ভাই কোনো কাজই হইলো না।
ভাবলাম এখান থেকে যদি একটা গ্রেনেড টাইমিং করি আর গ্রেনেড টাইমিং করে ছেড়ে দিই, তাও ভাই এখানে কোনো কাজই হইলো না ভাই। পিছন থেকে গ্রেনেডের এখানে ভাই আমি ড্যামেজ খাই গেছি। বন্ধুরা, এই বলে নিচে নামতে দেখে যাচ্ছে ভাই আমার টিমমেটের কাছে দুই দুইটা এনিমি দৌড়ে যায়, আর একটা এনিমি আমার সামনের দিকে দৌড়ে আসতে উপি লেভেলের তাকে হেডশট মারে নক। বন্ধুরা, তাড়াতাড়ি করে কিলটা এখানে কনফার্ম করে দিয়ে।
করে দিই
সো টিমমেটের সামনে বাকি দুইটা এনিমি আছে, আর একটা এনিমি যাই দৌড়ে আসতে একে বডি বডি লাগালাম, লেভেলের সে ড্যামেজ খাওয়া এখানে, তাই জোনের ভিতর যায় তাকে মারার ট্রাই করলাম, লাগলো না।
মোটি
সেকেন্ডলি যাতে মারি তাকে নক করে।
দিলাম
লাস্ট এনিমিটা আমার ঘরের সামনে আসে, সো তাকে ভিতরে যায় এখানে যাতা শুরু করতে সে মরে যায়। এর সাথে ভাই ম্যাচটি আমরা উপরি ভাবে কাম ব্যাক করে বুয়া করে নিই। এর সাথে বন্ধুরা 182 থেকে 183 স্টারে চলে আসি আমি। পরে এখানে আবারও একটা ম্যাচ স্টার দিই। শুরুতে আমরা এখানে তিনটা রাউন্ড ভাই হেরে যাই, তারপরে আমরা উপরি ভাবে কাম ব্যাক করা শুরু করে দিই। দেখতেছি ভাই লেফট সাইডে এখানে ভাই বুমের সাউন্ড পাওয়া যাচ্ছে, তাই তাড়াতাড়ি করে লেফট সাইডে ঢুকে যাই আমি একটু একটু করে। বন্ধুরা, দেখতেছি ভাই একটা এনিমির পায়ের সাউন্ড পাওয়া যাচ্ছে, তাই তাড়াতাড়ি করে একটু সামনে আগে এনিমিকে এখানে বডি বডি শট মারে তাকে নক করে দিই। সাথে একটা ওয়াল মারে তাড়াতাড়ি করে উকুম হয়ে যায়, উকুম হয়ে যায় দেখছি আর একটা এনিমি, আর সামনে আর একটা এনিমিকে 150 ড্যামেজ দিয়ে দিই আমি। আর একটা এনিমি মিরগেট করে তাকে এখান থেকে স্নাইপার মারার ট্রাই করে, কিন্তু ভাই মিসফায়ার চলে যায়। তারপরে পিছনে ঘুরে আসি, দেন স্নাইপারের আবার একটা শট মারি মরল না। সেকেন্ডলি ভাই এখানে M80 তাকে মাইরে দিই আমি। আরো একটু সামনে আগে, সামনে আগেতে ভাই এনিমির সামনে চলে আসে, টুইন ট্যাপ মারা ট্রাই করলাম, ভাই মরলো না ভাই, আমার ড্যামেজ এখানে লক হয়ে যায় এনিমি। আমি তাকে আবারও যাত্রা শুরু করতে এনিমিটা এখানে নক হয়ে যায়, তাড়াতাড়ি করে কিলটা এখানে কনফার্ম করে দিতে এখানে তিনটা রাউন্ড আমরা ভিক্টোরি করে নিই। আর লাস্ট রাউন্ডে আমি সামনে আগেতে দেখে যাচ্ছি ভাই উপরে একটা এনিমি উঠতেছে, আস্তে আস্তে করে দেখে দেখ স্নাইপারের তাকে একটা 150 শট লাগাই দিলাম আমি, এখানে একটা ওয়াল মারে দিলাম। দেন আবার আমি স্নাইপার রিলোড করে একটা জুম করে হেডশট থেকে লাগাই দিলাম। দেন বন্ধুরা আমি গানটা এখানে রিলোড করে আর একটু সামনে আগেতে ভাই পিছন থেকে ভাই এখান থেকে কই থেকে যে আমি গ্লোজার দিয়ে এখানে আমাকে হেডশট মারলে কিছু বুঝলাম না। এখানে আমার বাকি তিনটা প্রিয় টিমমেট দেখে দেখ জিতাতে পারে কি পারে না, একজনকে নক করছে ভাই এখানে ওপি হেডশট অ্যান্ড ডেজের ও ভাই সাব কি খাতারনাক হেডশট মারলো। এরই সাথে ভাই ম্যাচটা আমরা উপি হবে এখানে বুয়া করে নিয়ে কাম ব্যাক করে আবার 183 থেকে 184 স্টারে চলে আসছি আমি ফাইনালি, আর তো পাঁচের বুয়া স্টিক আছে। দেন বন্ধুরা 184 থেকে 185 স্টারে চলে যাই আমি। দেন বন্ধুরা 185 থেকে 186 স্টার, দেন 186 থেকে 187। দেন এখানে আবারও একটা ম্যাচ স্টার দিয়ে আর স্টার দিতে এখানে এক এক রাউন্ড হয়ে যায়। দেখা যাচ্ছে ভাই সামনের দিক দিয়ে একটা এনিমি ধরে যাচ্ছে আমার, এরই সাথে সে আর একটু কভারে আসতে থাকে, এখান থেকে ভাই উপি হেডশট অ্যান্ড বডি বডি মারে তাকে নক করে দেয়। বন্ধুরা এরই সাথে ড্রপ টপ লুট করে আমি সামনে উঠতে ভাই পিছন থেকে আর একটা এনিমি চলে আসে আমার। বন্ধুরা এনিমিটা আমার সামনে আসতে এখান থেকে হেডশট মারে তাকে নক করে দেন, তান তাড়াতাড়ি করে কিলটা কনফার্ম করে দেন। বন্ধুরা আরেকটু সামনে আগে আরেকজন সামনে উকুম হয়ে জোরে আসি তাকে এখান থেকে বডি বডি মারে সোনিয়া ব্যান দেয়। অ্যান্ড এরই সাথে আমরা এখানে দুই দুইটা রাউন্ড ভিক্টোরি করি। বন্ধুরা তার পরবর্তী রাউন্ডে সামনে এখানে ভাই একটা এনিমি নক হয়ে গেছে, তাই তাড়াতাড়ি করে রাশ করতে আমি ঢুকে যাই। সামনে একটা এনিমি চলে আসতে ভাই ওকে ম্যাচ দিয়ে সে উকুম হয়ে যায়, পিছন দিকে আর একজন চলে আসে, এখান থেকে নক করে দিলাম আমি। একজন যাই ভাই প্যাক করে নিয়ে রিভাইভ করা শুরু করে দেন, এর সাথে যাই উতার পাতাল তাদেরকে মারে নক করে দিলেন, পিছন থেকে ভাই থার্ড পার্টি আমাকে এখানে এসে মারা যায়, কিন্তু শেষমেশ থার্ড পার্টিকে আমার টিমমেট মারে তাকে মারা দেয়। অ্যান্ড এরই সাথে আমরা এখানে তিনটা রাউন্ড ভিক্টোরি করি। বন্ধুরা তারপরে রাউন্ড দুগুম হয়ে সামনে উপরে আগেতেই দেখা যাচ্ছে ভাই আমার সামনের দিক দিয়ে একটা এনিমি ধরে যায়, অ্যান্ড তাকে এখান থেকে গিয়ে আমি হেডশট মারে নক করে দিই। বন্ধুরা তাড়াতাড়ি করে কিলটা এখান থেকে কনফার্ম করে দেন, নিচে একটা এনিমি চলে আসে অ্যান্ড সে উকুম থেকে বের হতে উপি লেভেলে তাকে এখান থেকে হেডশট মারে দেন। এরই সাথে ম্যাচটা আমরা বুয়া করে নিই। বন্ধুরা এরই সাথে 187 থেকে 188 স্টারে ফাইনালি চলে যায়।
বন্ধুরা, তারপরে আর একটা ম্যাচে নেট সমস্যার জন্য ভাই আমার গেম থেকে এখানে বের করে দিয়েছে ভাই। আপনারা সবাই দেখলে অবাক হয়ে যাবেন ভাই, এখানে আমার অনার স্পিড কত মাইনাস দিচ্ছে দেখেন বন্ধুরা। মাইনাস করতে করতে ভাই 87-তে আমার এখানে নামে দিছে ভাই। তো বন্ধুরা, এখান থেকে আমি কি করব কিছুই বুঝতেছি না, পুরাই ডিমোটিভেট আমি হয়ে গেছি। এখানে ছিলাম ভাই 200 স্টার পর্যন্ত করবো আজকে, বাট দেখা যাচ্ছে ভাই 2 দিনই আর গেম খেলতে পারবো। দেখা যাক বন্ধুরা, কাল থেকে তাহলে টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও দিব যে কয়দিন র্যাঙ্ক সিজন আছে। তোমরা সবসময় আপডেট পেতে তোমরা আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হতে পারো, আমার প্রোফাইলের বায়োতে দেওয়া আছে হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিংক। তোমাদের সাথে দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো ভিডিওতে, সে অবধি তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো, টাটা, আল্লাহ হাফেজ।